হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর ভালো থাকারই তো কথা, সবাই আমার গল্প শুনে মজা নিতেছ। আজকে তোমাদের জন্য নিয়ে এলাম আরও একটি মজার গল্প, যা আমার জীবনে আজ থেকে 2 বছর আগে আমার দেবরের সাথে ঘটেছিল। তখন আমার বয়স সবেমাত্র 16 বছর, আর আমার বিয়ে হয় 14 বছর বয়সে। আমার বিয়ে হওয়ার পর আমার স্বামী বিদেশ চলে যায়, তাই আমার শরীরের চাহিদা থেকেও পূরণ হয়নি। আমার ইচ্ছা ছিল আমার স্বামী প্রতিদিন আমার সাথে খেলবে, কিন্তু বিয়ে হবার এক সপ্তাহ পর আমার স্বামী 5 বছরের জন্য বিদেশ চলে যায়। তাই আমার ইচ্ছা আকাঙ্ক্ষা কিছুই পূরণ করতে পারিনি। তাই আমার তরমুজের ফলাটা শুকিয়ে কাঠ হয়ে আছে, কাউকে দিয়ে শুকনো জায়গাটা ভেজাতে পারছি না। তবে আমার একটা দেবর আছে, ওর বয়স 15 বছর, আমার থেকে 1 বছরের ছোট। দেখতে ভালোই, ফর্সা লম্বা। ওকে দেখে যে কোনো মেয়েরই খেতে ইচ্ছে করবে। আমি একদিন ওর ওটা দেখছি, সেদিন থেকে ওর সোনার উপর লোভ জেগেছে, কিন্তু তা প্রকাশ করতে পারি না। আমি যদি ওকে ধরে আমার স্বাদ মেটাতে চাই, ও যদি চিৎকার করে বাবা মাকে বলে দেয়, পরে আমার শ্বশুর শাশুড়ি আমাকে খারাপ ভাববে, এই ভয়ে বলি না। তাছাড়া একা একা আর পারছি না এই জ্বালা সইতে। তাই প্রতিদিন রাতে আমার আঙুল দিয়ে না হয় বেগুন দিয়ে কিছুটা আগুন নিভাই। নিজে নিজে আর কত নিজেকে কষ্ট দিই। আমি চাই কেউ যেন আমার বড় বড় গোল গোল কমলা দুটো খায়, ইচ্ছে মতো ডলে, আর আমার নিচের জায়গাটা যেন মুখ দিয়ে চুষে চুষে আমার সব পানি বের করে দেয়। এইসব ভাবতেছি আর নিজের লাল টসটসে কমলা দুটো নিজেই জোরে জোরে ডলতেছি। দরজা যে খোলা ছিল তা আমার মনে ছিল না। আমার দেবর ভাবি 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 বলতে বলতে আমার রুমে ঢুকে পড়ল, আর ও দেখলো আমার পরনে কিছুই নাই। আর আমি দেখলাম আমার এইসব গোপন জায়গা দেখে আমার দেবরের চোখ কপালে ওঠার মতো। আমি আর তার সাথে কথা বললাম না, আর ও আর কিছু না বলে আমার রুম থেকে বের হয়ে গেল। মনে মনে ভাবতে লাগলাম, ও যদি কাউকে বলে দেয় তখন কি হবে। তারপর আমি কাপড় পরে বাইরে গেলাম। দেখি ও আমার দিকে খারাপ নজরে তাকিয়ে আছে আর লজ্জায় কাতর হয়ে আছে। আমি বুঝলাম ওর আমার প্রতি অনুভূতি জেগেছে। আমি আর কিছু না বলে আমার বুকের ওড়নাটা হাতে নিয়ে আমার বড় বড় কমলা দুটো ওকে দেখিয়ে রুমে চলে আসলাম। আমি বুঝতে পারলাম যে ও কাউকে বলবে না। আমি মনে মনে বলতেছি ওকে এখন কিছু বলা যাবে না, না হলে লজ্জা পাবে। দিনের বেলায় আমার সব কাজ তাড়াতাড়ি শেষ করে গোসল করে সাজতেছি আর ভাবতেছি ও যেহেতু আমার সোনা আর লাল কমলাগুলো দেখেছে, আমি নিশ্চিত ও আজকে হাতের কাজ করা ছাড়া থাকতে পারবে না।
আমরা রাতে একসাথেই সবাই খেতে বসলাম। খাওয়ার সময় দেখতেছি দেবর আমার বুকের উপর বারবার দেখতেছে। খাওয়ার শেষে যে যার রুমে চলে গেল, আমিও আমার রুমে চলে আসলাম। তাড়াতাড়ি শুয়ে পড়লাম। হঠাৎ ঘুম ভেঙে যায় আর দেখি আমার কমলা দুটো ফুলে শক্ত হয়ে আছে আর নিচের জায়গায় সাদা সাদা পানি বের হচ্ছে। হঠাৎ মনে হলো দেখি দেবর কি করতেছে। রাত 12টা বাজে, এতক্ষণে তো মনে হয় সবাই ঘুমিয়ে গেছে। দেবরের রুমের উদ্দেশ্য করে কোনো শব্দ না করে দরজার কাছে গেলাম। দরজায় হালকা চাপ দিতেই দরজা খুলে গেল। দরজা খুলতেই দেখি আমি যেটা ভাবছিলাম সেটাই, দেবর আমার হাতের কাজ করতেছে। আমাকে দেখে ভয়ে বলে উঠল, ভাবি তুমি এত রাতে? আমি বললাম, কথা বলো না, সবাই টের পাবে। দেখি ওর ওটা আগের থেকে অনেক বড় হয়ে গেছে, এখনো আউট করেনি। আমি ওকে বললাম, জড়িয়ে ধরো, তোমার ভাই আমাকে ঠিক মতো না করেই বিদেশ চলে গেছে, তখন থেকে আমার খাল শুকিয়ে মরুভূমির মতো হয়ে আছে, তুমি আজকে আমার জ্বালা মিটিয়ে দেবে? ও বলল, ভাবি তুমি আমার বড় ভাইয়ের বউ, এসব করা ঠিক হবে না। আমি বললাম, তুমি আমাকে প্লিজ করো, কেউ জানবে না। এসব বলে আমি ওর ওটা হাত দিয়ে নিয়ে নাড়তে লাগলাম। তারপর ও আর দ্বিধা না করে আমার কমলা দুটো টিপতে লাগলো আর ঠোঁট দিয়ে আমার সারা শরীরে চুমু দিয়ে আমাকে উত্তেজিত করে দিতে থাকলো। আমি তো আর সইতে পারছি না। আমার দেবর আমার বড় বড় কমলা দুটো চুষতে লাগলো। তারপর ও আমার ওখানটা চুষতে লাগলো, আমিও ওর ছোট রাজাকে চুষতে লাগলাম। এরপর ওর মুখ থেকে থুতু বের করে আমার গর্তে দিলাম। ওর মেশিন আমার ওখানে সেট করে হালকা চাপ দিতেই ফস করে ঢুকে গেল। এরপর জোরে জোরে চাপ দিতে লাগলো। কিছুক্ষণ চাপা চাপা করার পর আউট করে দিল আমার অন্দরমহল আর বলল, ভাবি ভিতরে দিয়ে দিলাম। আমি বললাম, সমস্যা নাই, আমি ব্যবস্থা করে নেব। দেখলাম দেবর আমার হাঁপিয়ে গেছে। ওকে আমার কমলার উপর মুখ লাগিয়ে শুয়ে পড়ল আর আমি ওর ওইটা হাতে নিয়ে খেতে লাগলাম। এরপর থেকে মাঝে মাঝে ওর সাথে খেলি।